প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। পল্লী বিদ্যুতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন সতেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন দুই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো সতেরোই জুলাই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনি কিভাবে জানতে পারবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড বিষয় আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র লাগবে সেটাও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি পল্লী বিদ্যুতের চাকরি করতে চান তাহলে এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ জেনে বুঝে তারপরে আবেদন করতে হবে। তাছাড়া আবেদন করার পর যদি শর্ত অনুযায়ী যদি কোনো মিল না থাকে তাহলে আপনার আবেদন করে শুধু টাকাটাই লস হয়ে যাবে। সেহেতু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজে গিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত আপনারা এই স্টোরির মাধ্যমে আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, সেগুলো আপনারা ফেসবুক স্টোরির মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছা করলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন কাজ নাই মজুরি নাই, অর্থাৎ কাজ থাকলে মজুরি আছে, কাজ না থাকলে মজুরি নাই। তো এই ভিত্তিতে পল্লী বিদ্যুতের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি ইনডোর উপকেন্দ্রের রাত্রিকালীন নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নাই মজুরি নাই শর্তে দৈনিক মজুরির ভিত্তিতে নিরাপত্তা প্রহরী পদে জনবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির সমিতির ভৌগোলিক এলাকার বাসিন্দা পুরুষ নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে এবং উক্ত ছকের পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। অর্থাৎ এটাতে নিজ জেলাতে চাকরি হবে, আপনার অন্য কোনো জেলায় না, অর্থাৎ নিজ জেলাতে পোস্টিং করবে, সেহেতু আপনারা অবশ্যই আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মজুরি, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরির ভিত্তিতে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন দুইটি, কম বেশি হতে পারে, বয়স সীমা একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ আঠারো থেকে আঠারো বছর এবং শারীরিকভাবে সক্ষম সর্বোচ্চ পঁয়ষট্টি বছর এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রার্থীকে বাংলা ইংরেজি ভাষা লেখাপড়া ও ন্যূনতম দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী ও ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে এবং শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আপনারা যারা আছেন যে অন্য অন্য যে আপনার শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা রয়েছে অনেক, তো আপনাদের অনেক আর কি ধরেন আর কি যোগ্যতা রয়েছে, তো তারা এই নিয়োগের আর কি আবেদনের ক্ষেত্রে ইতস্তত বোধ করছেন, তাদেরকে বলবো আপনাদের যোগ্যতা অনুযায়ী যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো পল্লী বিদ্যুতের, অর্থাৎ পল্লী বিদ্যুতের সামনে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, তো আপনারা সামনে মাস থেকে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর এই নিয়োগের ক্ষেত্রে মজুরি দিবে দেখতে পাচ্ছেন চারশত টাকা। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী পঞ্চগড়, সদরপুর, আট আটোয়ারি, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, বদা, তারপর হচ্ছে ঠাকুরগাঁ সদর, রানীশংকৈল, কোল, বালিয়াডাঙ্গা বালিয়াডাঙ্গা তারপর পীরগঞ্জ, হরিপুর উপজেলায় শুধুমাত্র পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নির্ধারিত ফর্মের ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট অর্থাৎ Thakurgaon dot gov dot B D আবেদন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এ ফোর সাইজের কাগজে ডাউনলোড কিটও আবেদন ফর্মটি সংগ্রহ সংরক্ষণ করতে হবে এবং আবেদন ফর্মে এ ফোর সাইজের কাগজে হতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। সেহেতু আবেদন ফর্মটি অবশ্যই যে ফর্মটা দিয়েছে সেই আবেদন ফর্মটাই আপনাদের আপনারা পূরণ করবেন। আর দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে, সেহেতু সম্পূর্ণ তথ্যগুলো আপনারা পূরণ করবেন। প্রযোজ্য নয় ক্ষেত্রে আপনার প্রযোজ্য নয় এখানে ক্লিক করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও দেখতে পাচ্ছেন প্রার্থী কর্তৃক শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বয়স, ঠিকানা ও নিজ জেলা সহ আবেদনের পত্রে আর কি অন্য কোনো তথ্য অসম্পূর্ণ, অসত্য, অসঙ্গতি প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। সেহেতু আপনারা সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে দেবেন। এবং নিরাপত্তার কাজে অনুমতি প্রাপ্ত প্রহরী দৈনিক রাত্রিকালীন আট ঘন্টা সকালের জন্য দায়িত্বপ্রাপ্ত সকলের সময়কালের জন্য দায়িত্ব পালনে নিয়োজিত থাকবেন, অর্থাৎ আট ঘন্টা। এবং যেদিন কর্মে নিয়োজিত থাকবেন নিয়ন্ত্রণকারী কর্মকর্তা প্রত্যয়নের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের জন্য চারশত টাকার মজুরি পাবেন। সেক্ষেত্রে কোনো ভাতা বোনাস পাবেন না। অনুমতি অনুমতিপ্রাপ্ত নিরাপত্তা প্রহরী কর্মীর নিজ নামে ব্যাংকের একটি হিসাব নাম্বার থাকবে, তাদের মাসিক ভিত্তিতে মোট মজুরি প্রদান করা হবে। এবং নিরাপত্তার কাজে দেখতে পাচ্ছেন এখানে তাহলে যদি চারশো টাকা করা হয় তাহলে তিন চার বারো হাজার টাকা। এবং নিরাপত্তার কাজে নিয়োজিত প্রহরীর দক্ষতা ও অবহেলার কারণে অত্র প্রতিষ্ঠানের কোনো ক্ষতি সংশ্লিষ্ট নিরাপত্তা প্রহরীকে দায় বহন করতে হবে। আর দেখতে পাচ্ছেন নিরাপত্তার কাজে নিয়োজিত প্রহরীকে মান কাজের মান সন্তোষজনক না হলে বা অভিযোগ উপস্থাপিত হলে কাজের অনুমতিপ্রাপ্ত বাতিল পূর্বক তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো কারণ দর্শানোর ভিতরে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। আর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে শর্তাবলী রয়েছে, আবেদনপত্র আগামী একত্রিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের সময়কালীন ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে এবং সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নিয়োগের পরীক্ষা যে যে তারিখে অনুষ্ঠিত হবে আবেদনকারী ডাকযোগে প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এছাড়াও পূরণকৃত ফর্মের প্রদত্ত মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে জানানো হবে। শারীরিক সক্ষমতা যাচাই এবং শারীরিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থীর বাছাই করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ইনডোর উপকেন্দ্রের নিরাপত্তার কাজে দায়িত্ব পালন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে চাকরির অনুমতি প্রদানের সময় অবশ্যই নিরাপত্তা জামানত হিসাবে দশ হাজার টাকা সমিতির অনুকূলে প্রদান করতে হবে, যা সন্তোষজনক শেষে প্রবেশ প্রদান করতে ফেরত প্রদান করা হবে। এবং আবেদনকারী দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ সমিতির ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এই আবেদন ফর্মটি সংরক্ষণ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।